এবার আমার ভিডিও।
খ্যাত বিজ্ঞানী। পোড়াদহ মেলা, যেটা কিনা বগুড়ার ঐতিহ্যবাহী মেলা, এবং এর আরেকটি নাম হচ্ছে মাছের মেলা। শুধু মাছের না, সাথে ফিশেরও মেলা।
ঘটনা সত্য।
কি ভাই?
ঘটনাটা সত্য।
হ্যাঁ, ঘটনা সত্যি, খালি আমি না, আশেপাশে মানুষজন করছে। তো সাথে আছে
এবার আমার ভিডিও।
খ্যাত বিজ্ঞানী,
আল্লাহ, খুদি বিজ্ঞানী।
আর পাশে আছে ক্ষুদি বিজ্ঞানী, আর মাঝখানে আছি আমি অটিজম।
না অটিজম না।
এই অঙ্কের করলে মানুষ খারাপ কবি। এই মেলার একটা বিশেষত্ব হচ্ছে এই মেলাত মাছ পাওয়া যায় ইয়া বড় বড়, শুধু ইয়া বড় বড় না, আমার মতো বড় বড়, মানে নাইমের সমান বড় বড় মাছও এই মেলাত পাওয়া যায়, যেটা কিনা বিশ কেজি তিরিশ কেজি হয়, এবং এক একটা মাছের দাম হয় এক কোটি দুই কোটি এবং কি পাঁচ কোটি টাকাও।
এই মাছ নিয়ে কারা? এই মাছ এই মাছ নিয়ে কারা?
কি এই মাছ নেয় বগুড়ার কিছু ভোদাইরা।
এতক্ষণ যা শুনলেন সব মিথ্যা। সব মিথ্যা।
হ্যাঁ, এখন ঘটনা হচ্ছে এতক্ষণ যে আপনারা যেগুলো শুনলেন সেটা সবই মিথ্যা। তবে মেলাতে মেলার যে আমরা ঘুরে বেড়াচ্ছি এটা সত্যি, জীবনের প্রথমবার। মেলার ভিতরে যেমন দোকান তেমন মানুষ, চারিপাশে শুধু মানুষ আর মানুষ। ফুচকার দোকান অসংখ্য অগণিত, এবং ধুলা দিয়ে চারদিকে মনে করেন যে মানুষের পায়ের হাঁটাহাঁটি করতে করতেই ধুলা দিয়ে চারদিকে মনে করেন যে মেখে গেছে। মাছের মেলা, পোড়াদহ মেলা, এক একটা মাছ আমার সমান, সেটা দেখলেই বোঝা যাচ্ছে। কিছু মানুষ আবার মাছ কিনে ছবিও তুলিচ্ছে, ঢংও হয়েছে। এদিকে এক ভাই করলাম যে ভাই আপনি মাছ আলোক করেন তো, তা ইয়া আবার একখান পাঙ্গাস মাছ আলোক করলো, সে এটা পোস্ট দিচ্ছে। ভাই বল কিনবেন নাকি?
হ্যাঁ ভাই,
একদম একশো।
না না নুম না,
কয়টা দিবেন? এক লাখ
আর দশ টাকা বেশি নেন।
থাকবে।
বন্ধু, এর মধ্যে হচ্ছে কি? এর মধ্যে হচ্ছে কি?
কি বানি?
চলো যাই।
চলো।